মামা, এই যে এইটা হলো আমার পাশা, এই হাড্ডিটা এখানে থাকানোর কথা, এটা লইরাই এনে আয়া পড়ছে।
ও, আমি তো মনে করছি মিয়া তোমার পাচার আড্ডি উড্ডি সব গুড়াগাড়া হয়ে গেছে গা।
না মামা, গুঁড়ো হয় নাই, এটা লইরা গেছে।
তো তলে দিয়া ধাক্কা দিয়া উড়াই দিলেই হয়।
এটা কি করেন মামা, ডাক্তার কাছে একটা অপারেশন করতে হবে।
তো করো অপারেশন করে ঠিক হয়ে যাও।
না, তারাই হচ্ছে তিন মাস ওষুধ খাইতে, যদি ওষুধে ঠিক হয় তাহলে অপারেশনটা লাগবো না।
খাও ওষুধপাতি খাও।
হ্যাঁ মামা, ওষুধ তো খামুই, কিন্তু ডাক্তার কইছে আর একটা টেস্ট করতে হবে, যে টেস্ট না করলে আমি মরে যাবো গা।
কি টেস্ট এটা?
কইছে মামা যে একটা মেশিনের মধ্যে আমার শরীরটা ঢুকাই দিব, আধা ঘন্টা থাকতে হবো, জ্ঞানও থাকবো না, ওই টেস্টটা করতে কইছে। এম আই নাকি জানি কইছে।
এমআরআই করতে হয়েছে?
হ্যাঁ মামা, অমনি মামা, ওই টেস্টটা করলাম বাঁচুম না, মরে যাবো।
এই মিয়া লড়ছে তোমার পাছার আড্ডি, এক্সরেতে সব দেখাই দিতেছে, তোমার আবার এমআরআই করতে হবো কি লিগা? আর এমআরআই না করলে তুমি মরে যাবা কে?
এটা আমি কেমনি কমু, ডাক্তার সেন জানে।
আচ্ছা তোমার প্রেসক্রিপশনটা দাও তো দেখি কি ওষুধ দিচ্ছে, লাগে বড় ডাক্তার দেখামো।
কি কমু মামা, ডাক্তার যে কাগজে ওষুধের নামগুলো লিখে দিচ্ছে, ওষুধ কিনে আনার সময় ওই কাগজ হারাই লিখছে।
আমি এইটাই ভাবতাছিলাম যে তুমি এখন কি কইবা। তো এখন কি করতে হইব?
আমার টেস্ট করতে হবে, টাকা লাগবো।
শোনো মতলব, তোমার আমি যে আট হাজার টাকা দিচ্ছি, তোমার অসুখ বালা করতে কিন্তু এত টাকা লাগে না, তারপর আমি দিচ্ছি তোমারে দয়া কইরা, এটাই আমার দোষ হয়ে গেছে।
মামা এটা কি কইলেন, আমি আপনার লেগে আমার খেয়েছি না, ডাক্তার দেখাইছি, ওষুধ কিনছি, এক্স রে করছি, টাকা লাগছে না। আমি গরিব মানুষ, ঢাকা শহরে আপনি ছাড়া আমার কেউ আছে মামা কন?
মতলব এই গরিবই গরিবই বেঁচে করলাম, তুমি আমার হুদ্দা গরিব বানায় হালাইতেছ।
মামা আপনি এই কথাটা কইতে পারলেন? আচ্ছা ঠিক আছে, টাকা লাগবো না, আমি গরিব মানুষ, আল্লাহ দেখবো।
ওইটাই গরিব যখন হইছ আল্লাহ তোমারে দেখবো। এলা যাও।
মামা
আবার কি হয়েছে?
বুঝছি টাকা দিবেন না, ওই নিচে বাথরুম আছে একটা খবর লাগাই দিতেন, ওইটা তো কষ্ট হয় মামা।
নিচে যে একটা পুরান চেয়ার আছে না, এইটা গোল করে কাটবা বুঝছো, কাইটা এর ভিতরে বালতি সেট করে লইবা, ওইটাই তোমার কমোড হিসাবে কাম করবো।
এমন করেন কি মামা, আমি গরিব মানুষ না।
গরিব দেহে তো তোমার লেগা গরিবের কমোড বানাইছি, তোমার লেগা কি আমি সিরামিকের কমোড বহামনি? যাও মিয়া।